রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ অন্যের পিতাকে গালি দেয় তখন সে তার পিতাকে গালি দেয়, এবং যখন সে তা অন্যের মাকে গালি দেয় তখন সে তার মাকেও গালি দেয়। সহিহ বুখারী। নম্বর 2, রোজ ভোরে আজান শুনে ঘুমিয়ে কেন থাকো? বাঁচার চেয়ে মৃত্যুর কথা বেশি মনে রাখো। পরকালের জন্য যদি কিছু পেতে চাও, এখনো সময় আছে, নামাজ পড়তে যাও। নম্বর 3, কাউকে দোষারোপ করো না যতক্ষণ তুমি তার দোষের নিশ্চিত প্রমাণ না পাও। আল কোরআন। নম্বর 4, অজু করার পর যে ব্যক্তি কালেমায়ে শাহাদাত পাঠ করবে তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে যাবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নম্বর 5, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি যুগ আসবে যখন মানুষ উপার্জন করতে একথা চিন্তা করবে না যে আমি কোন পন্থায় উপার্জন করছি নাকি হারাম পন্থায়। নম্বর 6, মানুষের চরিত্র হলো একটি দোকান, মুখ হচ্ছে তালা, আর তালা যখনই খুলবে বোঝা যাবে এটি কি স্বর্ণের দোকান নাকি কয়লার দোকান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পবিত্রতা ছাড়া সালাত কবুল করেন না এবং হারাম পথে উপার্জিত সম্পদের দান কবুল করেন না। নম্বর 8, যে ব্যক্তি রাতে সালাত আদায়ের ইচ্ছা করা সত্ত্বেও ঘুম তাকে পরাভূত করে দিল, তার আমলনামায় রাতে সালাত আদায়ের সওয়াবই লেখা হবে, তার জন্য ঘুম সদকাহ হিসেবে গণ্য হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুনান আবু দাউদ। নম্বর 9, ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি অন্যকে। ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। নম্বর 10, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠ করা দরুদ আমার কাছে পেশ করা হয়। সিরাজুস সালেহিন।